পিলখানা হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ড পাওয়া আসামি গ্রেপ্তার। ঢাকার পিলখানায় দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তৎকালীন বিডিআর সদর দপ্তরে হত্যাকাণ্ডের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক এক আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। তার নাম রেজাউল করিম। আজ সোমবার সকালে চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার ফোর সিজন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। র্যাব সাত চট্টগ্রামের সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন আজ গণমাধ্যমকে বলেন, গোপন তথ্যের ভিত্তিতে খবর পেয়ে পিলখানা হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি রেজাউল করিমকে গ্রেপ্তার করা হয়েছে। আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করেছে র্যাব। আদালত সূত্র জানায়, ষোলো বছর আগে দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি সীমান্ত রক্ষী বাহিনী বিডিআরের সদর দপ্তর ঢাকার পিলখানায় নৃশংস হত্যাকাণ্ড চালানো হয়। এতে বিডিআরের তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ সাতান্ন জন সেনা কর্মকর্তা নিহত হন। সব মিলিয়ে তখন পিলখানায় নিহত হন চুয়াত্তর জন। সেদিন পিলখানায় থাকা সামরিক বাহিনীর কর্মকর্তাদের পরিবারের সদস্যরাও নৃশংসতার শিকার হয়েছেন। পিলখানায় হত্যাযজ্ঞের ঘটনায় দু হাজার নয় সালের আটাশে ফেব্রুয়ারি হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনে পৃথক মামলা করা হয়। এর মধ্যে হত্যাকাণ্ডের ঘটনায় করা মামলায় আটশো পঞ্চাশ জনকে আসামি করা হয়। দেশের বিচার বিভাগের ইতিহাসে আসামির সংখ্যার দিক থেকে এটি সবচেয়ে বড় মামলা। বিচারিক আদালত দু হাজার তেরো সালের পাঁচই নভেম্বর এ মামলার রায় দেন। রায়ে একশো বাহান্ন জনকে মৃত্যুদণ্ড, একশো ষাট জনকে যাবজ্জীবন কারাদণ্ড এবং দুইশো ছাপ্পান্ন জনকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। রায়ে খালাস পান দুইশো আটাত্তর জন। রায় ঘোষণার আগে চার আসামি মারা যান। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।